বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রে প্রণীত যে পাল্টা শুল্ক নীতি, সেই শুল্ক নীতি বিশ্ব অর্থনীতিতে বড় একটি ধাক্কা এবং বিশেষ করে চীনের সাথে যে বাণিজ্যিক যুদ্ধ শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে, সেটা কিন্তু একটি বড় অর্থনৈতিক বিপর্যয় নেমে এসেছে সারা বিশ্বে, সেটা কিন্তু বলাই যাচ্ছে। তো চীনও কিন্তু এই প্রসঙ্গে বসে নেই। চীনও বিভিন্ন পথে বড় চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির একটি বড় ধাক্কা দিতে। কি সেই ধাক্কা, সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য যুদ্ধ এক নতুন মোড় নিয়েছে। এবার পাল্টা শুল্ক আরোপের বাইরে গিয়ে ভিন্ন পথে আমেরিকাকে বড় ধাক্কা দিচ্ছে চীন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দুর্লভ খনিজ রপ্তানিতে কড়াকড়ি আরোপ করছে চীন, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপে স্পষ্ট হয়ে উঠেছে এইসব খনিজে যুক্তরাষ্ট্র কতটা নির্ভরশীল চীনের উপর। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ খনিজ উৎপাদন বাড়াতে ও আমদানি নির্ভরতা কমাতে বাণিজ্য মন্ত্রণালয়কে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। দুর্লভ খনিজ হচ্ছে সতেরোটি রসায়নগতভাবে একে অপরের কাছাকাছি খনিজ উৎপাদনের একটি সমষ্টি, যেগুলো আধুনিক প্রযুক্তিপণ্য উৎপাদনে অপরিহার্য। প্রকৃতিতে এগুলোর প্রাচুর্য থাকলেও বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না। এর উত্তোলন প্রক্রিয়া পরিবেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এরকম এক দুর্লভ খনিজ নিউডিনিয়াম ব্যবহৃত হয় শক্তিশালী চুম্বক তৈরিতে, যা কম্পিউটারের হার্ড ড্রাইভ, বৈদ্যুতিক গাড়ির মোটর ও জেট ইঞ্জিন ব্যবহারে ব্যবহৃত হয়। ইটিয়াম ও ইউরোপিয়াম ব্যবহৃত হয় টেলিভিশন ও কম্পিউটার স্ক্রিন তৈরিতে। এছাড়া লেজার সার্জারি ও এমআরআই এর মতো চিকিৎসা প্রযুক্তি এবং সামরিক প্রযুক্তিতে দুর্লভ খনিজের ব্যাপক ব্যবহার রয়েছে। চীন শুধুমাত্র দুর্লভ খনিজ উত্তোলনেই নয়, এইসব খনিজ পরিশোধনের ক্ষেত্রেও একচেটিয়া বাজার দখল করে আছে। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ এর মতে, বিশ্বব্যাপী দুর্লভ খনিজ উৎপাদনে একষট্টি শতাংশ এবং পরিশোধনে বিরানব্বই শতাংশই চীনের দখলে। অন্য অনেক দেশ, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো পরিবেশগত ও পারমাণবিক বর্জ্যের ঝুঁকির কারণে এই খাতে বিনিয়োগে অনাগ্রহী। বিপরীতে চীন গত কয়েক দশক ধরে কৌশলগতভাবে এই খাতকে বিকশিত করেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ বিভাগের তথ্য মতে, দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র তার মোট দুর্লভ খনিজ আমদানি সত্তর শতাংশ করেছে চীন থেকে। ফলে চীনের নতুন রপ্তানি বিধিনিষেধ মার্কিন শিল্পের বড়সড় প্রভাব ফেলতে পারে। হেভি বেলার আর্থ বা ভারী খনিজের ব্যবহার সামরিক খাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন প্রতিরক্ষা প্রযুক্তি যেমন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, টমাইক ক্ষেপণাস্ত্র ও প্রিপেড ড্রোন সব কিছুতে এইসব উপাদান ব্যবহার করা হয়।
এছাড়া স্মার্টফোন থেকে শুরু করে প্রযুক্তি, উচ্চ প্রযুক্তিগত যন্ত্রপাতি, সামরিক হার্ডওয়্যার সব ক্ষেত্রেই এইসব খনিজ অপরিহার্য হওয়ায় যুক্তরাষ্ট্রের ম্যানুফ্যাকচারিং খাতেও এই সংকট হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, আমদানি বন্ধ হলে খনিজের দাম বেড়ে যাবে, যা উৎপাদন খরচ বাড়বে এবং উৎপাদন ব্যাহত হবে। যুক্তরাষ্ট্র যদি দীর্ঘমেয়াদে এই সংকট এড়াতে চায়, তাহলে তাকে নিজস্ব খনি উত্তোলন ও পরিশোধনের সক্ষমতা গড়ে তুলতে হবে, যা সময়, অর্থ এবং প্রযুক্তির বিনিয়োগ ছাড়া সম্ভব নয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই এই খাতে জাতীয় নিরাপত্তা ঝুঁকি নিরূপণে তদন্ত নির্দেশ দিয়েছেন।